আমাদের এই এলাকায় আমার মনে হয় এই প্রথম হয়তো শীতবস্ত্র বিতরণ করা হলো, এই প্রথম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
হাতে নেন, সমস্যা।
দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, দেশ বিদেশ যারা যেখান থেকে দেখছেন, আজকে এই Ameena Foundation কর্তৃক যে উদ্যোগ শীতবস্ত্র বিতরণ আমাদের এই দিনাজপুর তারিমপুর লালদিঘি সদরে, এই উদ্যোগটি আসলে গরিব দুঃখী মানুষের জন্য খুব খুব জরুরি একটি কাজ।
আপনারা একটু সরে যান, আপনারা এদিকে আপনারা এদিকে এসে পড়ে বা ওর ওর পাশে থাকতে পারে। ওই যে যারা শীতবস্ত্র ওদেরটা দেখা যাচ্ছে না,
যারা এই কাজে আপনারা সহযোগিতা করেছেন, আমার প্রিয় বড় ভাই, আমার আস্থার প্রতীক, আমাদের গরিব দুঃখীদের নয়নের মণি, উনি খুব পরিশ্রম করছেন এই বিষয়টা নিয়ে, মাওলানা Ansarul Haqe Imran ভাই।
এদিকে না।
ভাইকে আমি কি বলে ধন্যবাদ দিব। আমাদের এই এলাকায় আমার মনে হয় এই প্রথম হয়তো শীতবস্ত্র বিতরণ করা হলো, এই প্রথম। এই সমস্ত গরিব দুঃখী আমার ভাইয়েরা, বোনেরা, আম্মারা আসে এখানে, এনারা অত্যন্ত অসহায়। তো আমি ইমরান ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, অন্তর থেকে দোয়া করছি। আর যারা আপনারা এই কাজে সহযোগিতা করেছেন, আমি আশা করব আপনারা এই মায়েদের দোয়া ইনশাআল্লাহ আপনারা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে যেন এই উদ্যোগ চালু চলমান থাকে, এবং আমি এই আশা করি, এবং সঙ্গে আমি ইমরান ভাইয়ের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।